আজকে কথা বলবো যৌন চিকিৎসার আরেকটা পদ্ধতি নিয়ে। এই পদ্ধতিটা পুরনো, নতুন না, অনেক পুরানো, কিন্তু কখনোই কথা বলা হয়নি আমার। সেটা হচ্ছে ICI. এটার অর্থটা হচ্ছে ইন্ট্রা ক্যাভারনোসাল ইনজেকশন। আমাদের পেনিসে যে মাসেলগুলো থাকে, আমি আগেও বহুবার বলেছি, এগুলো হচ্ছে আপনার ক্যাভারনোসাল মাসেল। তো এই ক্যাভারনোসাল মাসেলের মধ্যে যে ইনজেকশনটা দিয়ে যে ইরেকশনটা করা হয় সেটাকে বলা হয় ICI মেথড কিংবা ইন্ট্রা ক্যাভারনোসাল মেথড। শুরুতে একটা কথা বলিনি, এই ইনজেকশনটা কিন্তু আপনি কোনো রকম ডাক্তারের পরামর্শ ছাড়া, বিশেষজ্ঞ ডাক্তারের বা যৌন চিকিৎসক কিংবা ইউরোলজিস্টের পরামর্শ ছাড়া আপনি ব্যবহার করবেন না। এটা কিন্তু অনেক ধরনের রিস্ক থাকে। তো কিভাবে ইউজুয়ালি আমরা ICI মেথডে অ্যালপ্রোস্টাডিল নামক ইনজেকশনটা দিয়ে থাকি, যেটা এক ধরনের প্রোস্টাগ্ল্যান্ডিন অ্যানালগ, জাস্ট আপনাদের নামটা জানালাম। কিভাবে কাজ করে এই ইনজেকশনগুলো? সাধারণত ভেসো অ্যাক্টিভ এজেন্ট, মানে ব্লাড ভেসেল, যে রক্তনালীকে বলা হয় ব্লাড ভেসেল, এগুলো ভেসো অ্যাক্টিভ, ভেসেলকে অ্যাক্টিভ করে। কিভাবে অ্যাক্টিভ করে? এই ব্লাড ভেসেলগুলো যে মাসেলগুলোকে সাপ্লাই দেয় সেগুলো হচ্ছে স্মুথ মাসেল। স্মুথ মাসেল মানে যে মাসেলের কন্ট্রোলগুলো আমাদের নিয়ন্ত্রণে না, তো সেই স্মুথ মাসেলকে রিল্যাক্স করে। তো একটা রিল্যাক্স যখন করে তখন ডাইলেশন হয় স্বভাবতই। ডাইলেশন হলে সে জায়গায় রক্ত প্রবাহ বাড়বে, ভাস্কুলারিটি বাড়বে, অনেক বেশি রক্ত ট্র্যাপড হবে ক্যাভারনোসাল মাসেলগুলোতে, ইরেকশনটা বেটার হবে এবং এই পদ্ধতিতে ইরেকশনটা অনেকক্ষণ লাস্ট করে। তো এই পদ্ধতিতে কিছু কিছু রিস্ক থাকে, যেমন কাদেরকে আমরা দিতে পারবো না, যেমন যাদের সিকেল সেল অ্যানিমিয়া বা সিকেল সেল ডিজিজ আছে, কিংবা যাদের ব্লিডিং ডিসঅর্ডার থাকে, যেমন ব্লিডিং ডিসঅর্ডারের মধ্যে ক্লটিং ডিসঅর্ডার, ব্লিডিং ডিসঅর্ডার বা ব্লাড যে কোনো ধরনের ডিসঅর্ডার কিন্তু এটা কন্ট্রাইন্ডিকেটেড। আর যাদের হিস্ট্রি অফ প্রায়াপিজম থাকে, এই হিস্ট্রি অফ প্রায়াপিজম যাদের থাকে তাদেরকে আমরা দিতে পারি না। এখন কথা হচ্ছে যে প্রায়াপিজম জিনিসটা কি? প্রায়াপিজম হচ্ছে আপনার যদি কোনো কারণে, ওষুধের কারণে যদি ইরেকশনটা নর্মাল সময়ের চেয়ে বেশি হয় এবং পেইনফুল হয়, সেটা কিন্তু আমরা প্রায়াপিজম বলে থাকি সেটাকে। তো এই ইনজেকশনের সাইড এফেক্টগুলোর মধ্যে কিন্তু প্রায়াপিজম এবং ফাইব্রোসিস এই দুটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি না জেনে, ডোজ না জেনে নিজে নিজে ইনজেকশনটা অ্যাপ্লাই করেন বা ডাক্তারের পরামর্শ ছাড়া, আপনার প্রায়াপিজম হওয়ার সম্ভাবনা থাকবে। প্রায়াপিজম হলে কিন্তু আমাদের পেনিসের যে টিস্যু বা কোষগুলো থাকে সেগুলো কিন্তু অনেক সময় পার্মানেন্টলি নষ্ট হয়ে যায়। তো সুতরাং এটার ইনজেকশন একটা রিস্ক হচ্ছে এটা।